আমার জামাই রে বাইতে বইতে বহায় বহায় খাওয়াই, আমি নিজে কামাই কইরা খাওয়াই, তাও ওনার শরীর চলে না, শরীর দুর্বল। উনি হাঁটতে গেলে উষ্টা খায়া পড়ে, রাত্রে ঠিক মতো ঘুমাইবো না, ওনার কিছু একটা কইলে কাছে আইতে কইলেও আইব না। কি যে একটা জ্বালার মধ্যে পড়ছি ওনারে নিয়া, শরীর চলেই না। কোনো কথা কইলে খালি কয় আমার শরীর চলে না, আমার মনে হয় গেল, নিঃশ্বাস বন্ধ হয়, দম আটকায়, এমন শুরু করে কেন? আরে এই যে হ্যাঁ, এত কিছু হয় দেখাই তো তোমার আইনা বুনছি, এতগুলি টাকা দিয়া এমনি কত কাজে লাগবা তুমি।
আপা কি ব্যাপার এই গাছ ধরে এত কথাবার্তা বলতেছেন?
হ্যাঁ, আরে কমু না, এটা হচ্ছে এনার্জি গাছ।
কি তাই?
হ্যাঁ জি,
ও আপনারে দিছে?
দিছে মানে দিছেই তো, আমারই তো দিছে। আপনি জানেন এইটা পঞ্চাশ হাজার টাকা দিয়ে আনছি, আইনা বুনছি।
হ্যাঁ।
এনার্জি হইব পুরুষ মানুষের। এই যে আমার জামাই একেবারেই দুর্বল, কোনো কাজের না, এটা খাওয়াইয়া সেইসা একবারে দুর্বলতা কাটাই যাবো গা, শক্তি হইব।
কারে আপনিও খাবেন না আপনার জামাই খাবে?
আমার জামাই খাবো, আমার জামাই, আমার কথা বুঝেন না আপনি।
বহেন তিনি।
আরে বউ মুখে লেগা কন দি, কি হয়েছে কন?
না না বসেন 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 বসেন। এই গাছটা আপনারে কে দিছে?
দিছে একজনে, এক কবিরাজে দিছে। আমাকে ওই ধর্মের ভাই হয় বুঝছেন। আমার স্বামী অনেক দুর্বল তো, বলছে খালি এই পাতা সেইসা সেইসা নিয়ে খাইবেন, দুর্বলতা একবারে কাইটে যাবো গা, ফুরফুরা হয়ে যাবো গা, টাইমিং অনেক যাইব, কোনো সমস্যা নেই।
শুনেন ভাবি, এটা পুরুষ মানুষের খায় কিচ্ছু হবে না, ওই মহিলা মানুষদের কাজে লাগবে।
কি? আরে চুপ থাকেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার কাছে লাগবো কি লেগা? হ্যাঁ আমার কাছে লাগবো। আমার শরীর ঠিক আছে, আমার কোনো দিকে সমস্যা নাই। সমস্যা হলো আমার স্বামীর, আমার স্বামীর কাজের জন্য আনছি বুঝছেন। এটা হচ্ছে, এটা কি গাছ জানেন আপনি?
কি গাছ?
হারবাল গাছ, হারবাল।
আরে ভাবি শুনেন, আপনারা যে বেটাই গাছ দিছে না, আপনারে পুরা ঠগাইছে। এটা কি গাছ জানেন?
এই আমার ঠকাই বকের লিগা উল্টা পাল্টা কথা কয়েন না আপনি, চালাকি করেন আমার লগে না, হিংসা ঠেলে এডি করতেছেন।
আরে আপনি কথাটা তাকে বুঝবেন, কথাটা আপনি বুঝবেন না।
কি বুঝবো আপনার লগে?
শুনেন, এই গাছটার নাম কি আপনি জানেন?
কেন কইলাম না?
চালতা, চালতা, চালতা গাছ, চালতা গাছ।
কি সালতা গাছ?
জি
হ্যাঁ কোন কি? হাসাই হাসাই চালতা গাছ।
আচ্ছা না, আপনি আরো দশজনকে জিগান, দেখেন এটা কি গাছ।
হাই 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 হাই, কোন কি পঞ্চাশটা হাজার টাকা নিছে, এ কি সর্বনাশ!
ভাবি, হ্যাঁ
তাহলে এখন আমার স্বামী কেমনে সফল হইব কন? আমার স্বামী তো একবারই দুর্বল। পঞ্চাশটা হাজার টাকা কত কষ্ট করে আমি গুছাইছি, কিস্তি থেকে টাকা লয়ে তারপরে দিছি।
ওই আপনার স্বামীরে ভালো একটা ডাক্তারের কাছে নিয়ে যান, বুঝতে পারছেন?
হ্যাঁ ডাক্তারের কাছে, তাহলে কি ঠিক হইব?
হ্যাঁ, আর তা না হলে অবশ্যই ঠিক হবে। আর তা না হলে ডিলিট করেন, ও ডিলিট করেন, আমার মতন একজন ধরেন।
এই মিয়া চুপ থাকেন। আমার হইতে লাগছে আগুন, তার মধ্যে উনি এলে আলু পুরা দেখা শুরু করছে না বেড়া। ওনার আমি ধর মাছ খাই কেলে আমার লগে বাট পারি করলো।